আরে নাচবো রে নাচবো দমে সরস্বতী পূজায়, আরে নীল শাড়িটা পরে মেকআপ করবো একাই, নীল শাড়িটা পরে মেকআপ করবো একাই। আরে ডিজে তাই আমরা বাজাবো দলে দলে, আরে থুতকি দিদি নীল টালিটাই আতবি পলে, থুতকি দিদি নীল টালিটাই আতবি পলে। বারে লেবু, তবে কি ডিজে করেছি রে তোরা? আরে থুতকি দিদি, এমন ডিজে খুলেছি, এমন ডিজে খুলেছি, যখন ব্যাগটা খেলবে না দুম খুলে, তখন দেখবি অটোমেটিক ঘরে তালি গিলা হিলবে, এমনকি গিলেও দিতে পারে। এই ব্যাপার, তবে যে আমাদের টালির ঘর বটে রে লেবু, তবে টালি গিলাকে বাঁধে রাখতে হবে তার দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বাঁধে রাখবি, নাহলে গিলে গেলে কমিটি দায়ী নয়।
হ্যাঁ লে লেবু, হয়েছে তাহলে আলবেতি পেঁদা কথা বলিস না, একে তাহলে চাঁদা ফাঁদা কিতে উঠে নাই, লাত তো দেখবি বিএম এর তোঙ্গা গিলা হবে, ওয়াল বেতি কিছু নাই।
তো তালা ডান্ডি তো করতে পারবো নাই, তো তোকে বলালো তো কি দরকার? আপনি বলো বলো থেকে নাম করে দিবি, নাই তো নাই। কি হলো রে লেবু তোদের? কি তুই নাই টুটকি দিদি, এই আমরা অল্প টাকা নিয়ে গল্প করতে দিলি। তো বলি হ্যাঁ রে লেবু, তোরা তো saraswati puja করবি, তখন প্যান্ডেল ট্যান্ডেল কিছুই করি নাই, আমি তো দেখলি তোদের প্যান্ডেল হয় নাই, কোনো হয় নাই।
হ্যাঁ টুটকি দিদি, ঠিকই বলেছি তুই।
আর আমাদের থালা বনকা লাগিলে কি দে করতে, ওটা করলে মানে চাঁদা ফাঁদা উঠাই নিয়ে এখনো প্যান্ডেলটা টুড্ডা খোলা হলো নাই। ঠিক আছে, যা, তবে তোরা ভালো করে প্যান্ডেলটা কর, হ্যাঁ, আর ডিজে গুলো নিয়ে আয়, আর সরস্বতী পূজার দিন ঝাড়িয়ে নাচবো।
ঠিক আছে, ঠিক আছে, তবে আমরা যাচ্ছি এখন, প্যান্ডেল ট্যান্ডেল বানাইতে হবে না, দেখি নুনা ডালা কোথায় আছে এলো।
ঠিক আছে, যা যা যা। তবে জানু, ভ্যালেন্টাইন ডে তে আমাকে কি গিফট দিবে? গিফট? শুনগে সজনী, তবে আমার ঘরে আছে এখাল কাড়া, আর সেই কাড়া বাগাল করে করে তোর প্রেমে হয়ে গেছে আজ আমি দিশাহারা। আর তোর জন্য আমি নিয়ে আসতে পারি চাঁদতারা, যদি মোদি সরকার দেয় একটা রকেট, তো তোর জন্য আমি চাঁদতারা নিয়ে আসবো এক পকেট। হ্যাঁ, হয়েছে হয়েছে, অতই দা ভাষণ। আমি জানি তোমার মনটা বটে কেমন, আর তোমার ভাষণ শুনে আমার কান গিলা করছে শন শন। তবে জানো, সরস্বতী পূজায় নাচবে না আমার সাথে? হাত ধরাধরি হয়ে নাচবো, কত মজা লাগবে। আমি তোমার সাথে নাচতে পারি, তবে তুমি যদি কিনে দাও আমাকে একটা লাল শাড়ি। শুনগে, তোর সাথে ঘোরার আমার দরকার নাই। শাড়ি লিবে, এমনি আমার 20 টাকা তাড়ি খাওয়ার পয়সা নাই, আর শাড়ির নাম করছে। হেটা প্যান্ডেল লাগা ঝুপড়ি, আর বন্ধুদেরকে নিয়ে যাব খেতে তাড়ি, আর তাড়ি খেয়ে একদম নাচে কেচ কেচে করে দেবো কুলিয়ার বাড়ি। হাঁটেলে পুটু, হাঁট ভালো, তোর কাছে কেন ঘুমাই ঘুমাই ফোন করতে?
আলে লেবু, ও ঘুমাই ঘুমাই ফোন করছে মানে বুঝলি, ও লোড দে, পোপর দে, চকলেট দে, হাগ দে, ভেকলিন দে, এইগুলা পালন করতে।
আরে পতু, ওইটাকে ভেতলিং দে বলে নাই, ওইটাকে ভেলেকান ভেলেকান না মানে ভেলেং ভিটামিন ডি না মানে ক্লেম ভিটামিন ভ্যাকসিন দে না মানে ও saraswati puja দেবো তে ওই দিনতে।
হ্যাঁ, তাহলে এখন saraswati puja দেবো সে সেটা বন্ধ যে তলুত লিখে নাই কব তো মুখ তো ধুই নাই, আমাকে দেখ একদম দাঁতন দিয়ে মুখ ধুই আমি।
তুই তো দাঁতন দেম না, আলাদা দাঁতন দিয়ে মুখ ধুই শালা। এত তো অত তো বাদ দে, এখন তলকাদাকে উঠা, প্যান্ডেল ট্যান্ডেল করতে হবে। তলকাদা তলকাদা, এই এখানটা ঘুমাই ঘুমাই ফোন করতি কেন রে? এইখান না লেগে তোদের আমি গোয়াল ঘরটা গিয়ে ফোন করবো? তে তুই যথায় পারবি ফোন করবি, সেটা তোর ব্যাপার। এখন বিটেত খবর হচ্ছে saraswati puja করবি তো প্যান্ডেলটা কখন করবি? প্যান্ডেল ফ্যান্ডেল করবি না নাকি? আরে টেনশন নিতে হবে না, প্যান্ডেল ট্যান্ডেল সব হবে। নুনা দাকে বলে দিয়েছি যে বাঁশ টাস ফেলাইন কোনো প্যান্ডেলটা দাঁড় করান দে। তো মনে হয় যে এই সময় প্যান্ডেল হয়ে গেছে। হয়ে গেল, এত জলদি প্যান্ডেল হয়ে গেল। তোল তোল, তবে প্যান্ডেল দিকে ঘুরে আতি এক পাক। আরে হয়েছে না সেটা আমিও ভালো করে জানি নাই, তবে নুনাকে পয়সা পাতি দিয়ে নিয়েছি যে প্যান্ডেল বালাকে কিছু এখন পয়সা দিবি আর প্যান্ডেলটা ফক করে করে দে, কেননা তিরপাল তিরপাল টাঙান দিলেই কালকে আপনি প্রতিমা নিয়ে চলে আসবো তো। ও তেলে তারপর একটা দিদিও নিয়ে চলে আসবো, আল পুলা নাচবো তো। আরে আনবো রে আনবো, আগে পয়সা পাতি দেখে লি কেমন বাজছে কেমন কি নাই। প্যান্ডেল আছে, সরস্বতী ঠাকুর আছে, ঠেলা ভাড়া আছে, সবকিছু এখন জুড়ে কাটিং টাটিং করে যদি পয়সা বাঁচে তো সেট করবো, টেনশন লিস না তোরা। ঠিক আছে, তো তবে দেখাই দেখ প্যান্ডেলটা কত দূর হইলো আর নুনাদা কোথায় এতে এলো। কোথায় আর পাবি, যেখানে বিটি ছেলে বেশি থাকবে সেইখানেই ওকে পাবি। শালা পাড়ে মাতাল বটে না এক নম্বরের। ঠিক আছে, তো তো তো।
আরে মদ খাইয়ে ঘুমাই যখন নিশি রাতের কালে, আর ঘুম থেকে উঠে দেখে পুলিশ মামার জেলে। আর খাওয়ান দাওয়ান ভালোই করাই গোটা দিন ধরে, আর রাত হলেই জেলটা ঢুকাই দমে পিটাই করে।
আরে লেবু, এই পাড়ে মাতালটারও কে বটে রে? রাস্তার ধারে আদিকে উল্টে আছে ঠ্যাং গিলা উপর দিকে করে, শালা কুকুর পুকুরে পায় তো মুটে মুতে চলে যাবে। তলকাদা, এই তো নুনা আদার মতন দেখাতে, দেখ ভালো করে, কই দেখ না। আরে দেখাবে না, এটা শালা খুদ নুনা দাই বটে, দেখছি নাই মালটা খাই নিয়ে ঠ্যাং গিলা উপর দিকে করে কেমন পড়ে আছে এখানটা। করে নুনা, ভালোই তো মদটা খাইয়ে উল্টে আছে।
কোন শালা ভিখারি বটে রে? আমার কাছে কোনো ভিক টিক পাবি নাই, যা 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 এখান থেকে পালা। আর যদি দরকার তো হাইলে দু পেক মারিলে, বোতলটা আছে এখনো।
এই শালার ভালোই নেশাটা চড়েছে, পেছুটা দু গাড়ি দিলেই বুঝতে পারবে মজাটা। আরে নুনাদা, আমরা কোনো ভিখারি লই, আমি লেবু পটু আর তলকাদা বটি, ভালো করে উঠে দেখবি তবে না।
ও, তোরা বল বল বল, কি খবর বল।
কি খবর মানে? ভালোই তো শালা মদটা খেয়ে এইখানটা উল্টে আছিস। সরস্বতী পূজার প্যান্ডেলটা কত দূর হলো? হ্যাঁ, তোকে যে বলেছিলি প্যান্ডেলটা বানায় রাখতে।
আর প্যান্ডেল প্যান্ডেলে তোরা টেনশন নিস না রে।
কেন রে, প্যান্ডেলটা কি তোর দাদুই বানায় নিয়ে যাবে যে আমরা অত টেনশন নেব না?
বলছি না তোদেরকে টেনশন নিস না, বলছি প্যান্ডেল 15 তারিখ না হলেও 16 তারিখকে আমি কমপ্লিট করে দিব।
ই শালার মনে হচ্ছে ঢেক নেশা চড়ে গেছে রে। শালা 14 তারিখে saraswati puja, আরে বলছে আমি 16 তারিখে প্যান্ডেল রেডি করে দিব। তো বলি হ্যাঁ রে, বহুত তো মারি দিয়েছিস, পয়সা কোথায় পেলি এত?
আরে নুনার পয়সার অভাব, নুনায় মাল খাবার মন করলে নুনার কাছ পয়সা হাজির।
তো হ্যাঁ রে, যখন আমি প্যান্ডেল বানাতে তোকে পয়সা লা দিলি তখন তুই কি বললি যে আমার কাছে এক টাকাও পয়সা নাই সকালে, আর এখন তুই মদ খালিস। তুই বল, সত্যি করে বল, পয়সা কোথায় পেলি মদ খাইতে? এমনি বলবে না টলকা দা, ইয়াকে গুল্লু গুলুম দিলেই ঠিক বলবে।
বলছি বলছি শুন, দেখ কেন না অত মারপিট ভালো জিনিস লয়, তবে জিনিসটা হচ্ছে কি যে আজকে আমাকে আমার মালটাই ছেড়ে চলে গেল, সেই দুঃখে আমি ওই চাঁদার পয়সাটাই মানে কি আর বলবো মদ খাইয়ে দিলিস, তো কিছু মনে করিস না তোরা।
না কেনে কি তোর কথা বেশি মনে করব? কেন না তোকে জানি দুটি ধূপ আর ধুনা নিয়ে আমাকে পূজা করতে মন করছে। বোকা চোদা, চাঁদার পয়সাটা উঠান কোনো মদ খাওয়া। দেখাচ্ছি তোর মজাটা, দাঁড়া তুই দাঁড়া, ধর লেবু, ধর ধর।
আহ উ ই ছাড়ি দে রে, কোমরটা গেল রে, আহ ঠ্যাংটা টানি নিল রে বু, আহ আহ এই শালা নাকটি ধরে টানছে পুচুই, আহ হয়েছে রে, মারিন না রে ভাই, আহ আর নাই খাবো মদ, ছাড় ছাড় ছাড়। বারে ভাই, এই দোস্তি, এই প্যার, এই মহব্বত, এমনি ভাবে কবু বন্ধুকে কেউ মারে?
তো তোকে মারবো নাহলে কি করবো রে? চল সোজা খাড়া হয়ে দাঁড়া।
দেখ রে চড়কা, আমি ওই প্যান্ডেল বালাকে আমি 500 টাকা দিয়েছি বাইনা, আর ওই 300 টাকা বাকি ছিল, তো বলি তবে মালটাই খাইয়ে লি, আর ওই করতে করতে খাইতে খাইতে নেশা চড়ে গেল রে ভাই। তবে টেনশন লি না, পয়সাটা আমি ঘুরাই দিয়ে দেবো।
তবে প্যান্ডেল কত দূর হলো রে নুনা?
তোদের ঘন্টা প্যান্ডেল হবে, হেল্পার তেলপার পাই নাই, বাসটা যাই ওখানে ফেলা রেখে দিয়েছি, যা যা তোরাই মনের মতন প্যান্ডেল বানাই নিবি।
আহ পল্টু দা দেখ, আমরা যদি প্যান্ডেল বানাইলি তবে তোকে 2000 টাকা প্যান্ডেলের পয়সা দিব নাই, আমরা কিন্তু হেল্পারের পয়সাটা কাটিয়ে নিব।
হ্যাঁ তো ঠিক আছে, যা তোরা চারজনে 400 টাকা কাটিয়ে নিবি, তাও আমাকে 1600 টাকা দিবি, কেননা এমনও আজকে হেল্পার পাচ্ছি নাই। এই যে কি এসে গেলছে বাবা, রোজ ডে প্রপোজ ডে এইসব করে বলছে ছেলা গিলাই। যা যা তোরা প্যান্ডেল বানাই নিবি।
ও তেরি, আরো 400 টাকা বাঁচলো। চরে নুনা চ, ঝাড়ে প্যান্ডেলটা বানাই নিব ভালো দেখে।
ঠিক আছে চ চ, আমরা চারজনে বানাই নিব তো।
এ তোর চড়কা বাঁশ ফেলে রেখে দিয়েছে, চল এবার ডুডুং ডুডুং করে প্যান্ডেলটা বানাই দেবো চারজন মিলে।
আরে এই কটি বাসে হবে? কারো বাস আনতে হবে, প্যান্ডেলটার উপর দড় শক্ত করতে হবে।
আরে টেনশন লিস না, বাঁশ কম কেন হবে, কারো বাঁশ নিয়ে আসবো, ঘরের প্যান্ডেল নড়ে, যেটা দরকার সেটা নিয়ে আসবো।
ঘরের প্যান্ডেল যেমনে তোর দাদুর ন কাকার বটে শালা, তবে তো তুই 10 দিন আগে প্যান্ডেল দাঁড় করে রেখে দিতি। চক চক উপর চক, তোকে আজকে উপর চকাবো বাঁশ বানতে দাঁড়া। আহা তোর কাছে একে উপর তুপর চোখান না, একে তান্তু মালে আছে, গিলে তো ফান্টু হয়ে যাবে। থালিয়ে দে থালিয়ে দে, একে নিচে ভাত ধোলা ধুলিয়ে লাগতে হবে। ঠিক আছে রে নুনা, লে তবে চালা গাড়া গিলাই কুড়া যাক।
ঠিক আছে ভাই, বলছি তখন কুড়বো, যখন মদ খাইয়ে ফেলেছি কোনো টেনশন নাই, গাড়া কুড়ো একদম ইস্পার বটি আমি।
তো বন্ধুরা হেভি দড় শক্ত দেখে প্যান্ডেল বানাবো আমরা, তোমরা দেখতে চলে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিবে।
তো টাটা বাই বাই বন্ধুরা, দেখা হবে সরস্বতী পূজার ভিডিওয়।